আমার বাচ্চাদেরকে দিনের উপর গড়ে তুলতে এবং তাদেরকে সংশোধন করতে অনেক সময় অনেক বেগ পেতে হচ্ছে অধিকাংশ সময় আমি রেগে গিয়ে তাদের উপর হাত তুলি অনুগ্রহ করে আমাকে এই বিষয়ে দিন শিশুদেরকে শাসনের সীমা কতটুকু জানতে চাই সন্তানদের সাধারণত বাবা মা যদি উত্তম উদাহরণ তাদের সামনে রাখতে পারেন সেটা তাদের বাসা বাড়িতে বাবা মা নিজের কাজে কর্মী এবং প্রতিবেশী এবং অন্যান্য যে সার্কেল আছে তাদের সে সার্কেলের মাধ্যমে এবং শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তাহলে সেটা হয় সন্তানকে মানুষ করবার সবচাইতে কার্যকর উপায় সন্তান মানুষ করার এই কার্যকর উপায়ের পাশাপাশি কখনো কখনো সন্তানকে শাসন প্রয়োজন হতে পারে বাবা মা হিসাবে আছে পশ্চিমা পৃথিবী যেভাবে সন্তানদের শাসন করবার পক্ষপাতি নয় ইসলাম কিন্তু সেরকম না ইসলাম শাসন করবার প্রয়োজন হলে শাসন করবার অধিকার বাবা মাকে দিয়েছে কিন্তু এর মানে এই না যে তাদের প্রতি জুলুম বা টর্চার করা যাবে শাসনের নামে আহ শাসন হতে হবে প্রথমত সন্তানের কল্যাণার্থে সেটা নিজের কোনো জেদ বা ক্ষোভ চরিতার্থ করবার জন্য হতে পারবে না যদি সেটি হয় তাহলে সেটি জলবে পরিণত হতে পারে বাবা মা হয়েছেন বলে আপনি সন্তানের প্রতি যা খুশি তা করবেন সেটার কিন্তু সুযোগ নেই আপনারও জবাব দিতে আছে প্রত্যেকটা মানুষের প্রতি আপনার দায় দায়িত্ব রয়েছে আপনার অধিকার যেমন রয়েছে আপনার কর্তব্য রয়েছে সো সন্তানের প্রতি প্রতি কর্তব্য হলো তার আপনি না করা তার প্রতি কোনো না সন্তান কখনো অন্যায় কাজ করলে আপনার জেদ বা ক্ষোভ অনেক বেশি হয় তখন প্রয়োজনের চাইতে অতিরিক্ত তাকে আপনি শাসন করলেন কিংবা প্রহার করলেন সেটির কারণে আপনি জালেমের কাতারে পড়তে পারেন অনেক সময় দেখা যায় এই জাতীয় শাসনের পূর্ব আমার নিজেই মানসিকভাবে অপরাধ বোধের মধ্যে থাকেন যে আমি আসলে অন্যায় করে ফেলেছি তো এই জায়গাগুলোতে আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে সন্তানকে আপনি ধমক দিতে পারেন যদি তাকে আঘাত করার প্রয়োজন হয় তাহলে শুধুই ভয় দেখার জন্য তাকে হাত দিয়ে মৃদু আঘাত করতে পারেন যেটা জাস্ট ভয় দেখানোর জন্য হচ্ছে লাঠির ব্যবহার যথাসম্ভব এটা থেকে বিরত থাকা উচিত ভয় দেখানোর জন্য লাঠি থাকতে পারে কিন্তু আপনি লাঠি দিয়ে তাকে আঘাত করতে থাকবেন আহ অপরাধী কে শাস্তি দেওয়ার জন্য যেরকম আঘাত করা সেরকম করে সেটি নয় সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হল যে শাসন করবার জন্য যদি আপনি হাত দিয়েও তাকে মৃত্যু শাসন করতে চান সেক্ষেত্রে গাল মাথা এগুলোতে কোনোভাবে টাচ করা বা আঘাত করার অনুমতি কিন্তু ইসলাম দেয় না আহ অতএব আজকাল যে দেখা যায় যে মারতে মারতে গায়ে দাগ ফেলে দেওয়া হচ্ছে ব্যথা সৃষ্টি করে দেওয়া হচ্ছে এটা সুনার পরিবহন আবাহসাল্লাম বা সাহাবাইকাম এরকম সন্তানদের শাসন করার ক্ষেত্রে কোনো প্রক্রিয়া অবলম্বন করতেন না আমরা আজকাল নানাভাবে তাদেরকে এমন সব পরিবেশের মধ্যে বড় করছি যে পরিবেশ থেকে তারা আসলে খারাপের দিকে যেতে বাধ্য হচ্ছে বা খারাপের দিকে তারা চলে যাচ্ছে এরপর আমরা নিজেরা তাদের হয়তো অন্যায় আচরণ বা তাদের দুষ্টুমি এগুলো সহ্য করতে না পেরে আমরা তাদের উপরে হই মূলত দশটা যে ঘুরে ফিরে আমাদেরই আমরা তাদেরকে ভালো পরিবেশ দিতে পারি নাই উদাহরণ সৃষ্টি করতে পারি নাই আহ সেরকম পরিবেশ নিষিদ্ধ করতে পারি নাই সেই সীমাবদ্ধতা আমাদের বা আমাদের ত্রুটি কথা আমরা ভাবি না অতএব সন্তানদেরকে শাসন করতে হবে শাসন করবার সুযোগ এবং অধিকার রাইট যেমন আছে আবার জুলুম করা যাবে না সেটি আমাদেরকে মাথায় রাখতে হবে